C model হচ্ছে C C six fifty C C, six fifty C C full halogen.
Model six fifty C C, wow, six fifty C C, wow. বোঝা যাইতেছে মোবাইল লাগাইছে এখানে স্ক্রিনও,
Full মোবাইলে সবগুলি তুমি এখানে ইয়ে করতে পারবা। এখানে ম্যানুয়াল মিটার, চার্জিং পয়েন্ট সব কিছু দেওয়া আছে এখানে, হ্যাজার্ড লাইট।
সবটা সব কিছু দেওয়া আছে। এইদিকে দেখো ট্রাভেল করার লাগি এই বাইকটা কিন্তু একাত্তর হাজার অন রোড আইব। ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর বাইক, লাখ তিরাশি হাজার টাকা এই বাইক। স্টার্ট। হ্যালো বন্ধুরা, welcome to the new video. তো বন্ধুরা, তোমরা লাগে একটা সেরা ভিডিও লিয়ে আইছি বাইক লাভার আর লাগি, বাইক যত লাভার আছেন সবার লাগি একটা সেরা বাইক লিয়ে আইছি। দেখো আমার পিছনে কিটা আছে, জাওয়া জাওয়া বাইক। জাওয়া বাইক তো দেখছো এখন মানে খাফাইল আর ত্রিপুরা রাজ্যত জাওয়া বাইকে। চলো আও তোমরা দেখাইমু গিয়া ভিতরে যাওয়ার শোরুমটা কুমারঘাটে এক মাস হইছে মাত্র এটা উদ্বোধন হইছে। তো ভিতরে গিয়া তোমরা দেখাইমু কিতা কিতা মডেলের বাইক আছে ভিতরে যাওয়ার। চলো আও আমার লগে, চলো ভিতরে গিয়া দেখাইমু। ঠিক আছে, চলো আও ভিতরে আও। ভিতরে যাওয়ার পরে তোমরা দেখাইমু কিতা কিতা বাইক আছে, কিতা মডেলের আছে, সব দেখাইমু। আর ওইদিকে ভিতরে এইদিকে দেখো শোরুমটা প্রথম আমি দেখাইলাই তোমরা। এইদিকে দেখো বেলুন, এই দেখো বেলুন ঝুলতে আছে। বেশি হইলে এক মাস হইছে বুঝছো নি, এটা মানে উদ্বোধন হইছে। দেখো এখানে কিতা কিতা কানেকশন কি আছে দেখো না, কত সেরা সেরা কালেকশন আছে এখানে। এদিকে পুরা লাইন কে লাইন তুমি কালেকশন দিয়ে দেখতে পাবে কিভাবে কি সুন্দর করিয়া। এদিকে দেখাও শোরুমটা, দেখো না কত সুন্দরভাবে সাজায় রাখা হয়েছে। এদিকে দেখো ডিটেলসে। তো আমরা এখানে দাদার লগে কথা কইমু, দাদা সেলসের আছে, দাদার লগে কথা কইমু, কই এটা ডিটেলসে আমরা জানবো। তো তো দাদা শোরুমটা কতদিন হয়েছে উদ্বোধন হয়েছে? কেন গত মাস উদ্বোধন হয়েছে, গত মাস উদ্বোধন হয়েছে।
এটা গত গত মাসে উদ্বোধন হয়েছে, গত মাসে উদ্বোধন হয়েছে।
আর এটা অ্যাড্রেসটা কোন জায়গাতে আছে কুমারঘাটের?
অ্যাড্রেসটা কুমারঘাট আসাম আগরতলা রোড, কল্পতরু গ্র্যান্ডের পাশেই আমাদের জাওয়া শোরুম,
অ্যাড্রেসটা হলো কুমারঘাট একটা মানে এখানে একটা হোটেল হইছে, হোটেলটার নাম কিটা জানি, কল্পতরু হোটেল।
কল্পতরু গ্র্যান্ড।
হোটেলের লগেও তোমরা দেখতে পারবা। আর আমি অ্যাড্রেসের উপরে তোমরা পুরো মানে অ্যাড্রেস দিয়া দিছি, আর স্ক্রিনও নাম্বার দিয়া দিছি, আর ক্যাপশনও আছে, কমেন্টও আছে অ্যাড্রেস। তো আমরা দাদার লগে এখানে একটা একটা করে বাইক কি মডেল আছে, কেমনে ফাইন্যান্সে নিতে পারবা, সব ডিটেলসে জানবো। তো আমরা প্রথমে এই দিক থেকে শুরু করি দাদা। তো এইদিকে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দাদা এটা কিটা মডেল আছে বাইকটা?
এটা Jawa forty two F J model, F J model.
F J model.
এটার মধ্যে
তুমি বাইকটা পুরো বালাটিকে এই দিক থেকে একটু দেখাও তো। তো বাইকটা দেখতে পারটাই কত সুন্দর বাইক। দাদা এই বাইকটা মানে কিটা মডেল আছে বলতে?
Jawa forty two F J model, এটা সাড়ে তিনশো সিসির পারবো। এটা সাড়ে তিনশো সিসির মধ্যে full full L E D light, L E D light, digital meter সবগুলো দেওয়া থাকবে, plus full double silencer, double silencer,
সাড়ে তিনশো সিসির বাইক, সাড়ে তিনশো সিসির bike, full L E D light, double silencer. এটা তো এটা ডাবল সাইলেন্সারের আছে, ডাবল সাইলেন্সারের, double silencer.
double silencer, সিএটের tyre.
দাদা মানে এখানে ফাইন্যান্স হয়ে যায় না?
হ্যাঁ, ফাইন্যান্স আমাদের এখানে I D F C finance, I C I C I, Axis bank, সব কিছু ফাইন্যান্স অ্যাভেলেবল, সব কিছু অ্যাভেলেবল আছে।
সব ফাইন্যান্স হয়ে যায়। ডাউন পেমেন্ট কত দিয়ে লইতে পারবো বাইক এখান থেকে?
ধরো সিক্সটি ষাট হাজার সত্তর হাজার টাকার মধ্যে আমরা একদম একটা ডাউন পেমেন্ট দিয়ে
ষাট থেকে সত্তর হাজারে তোমরা ডাউন পেমেন্টে দিয়ে এখান থেকে বাইক নিতে পারবা।
আপ টু চার বছর অবধি ফাইন্যান্স করা যায়।
চার বছর অবধি তোমরা ফাইন্যান্স করে এখান থেকে বাইক লইতে পারবা।
এক বছর এখন কাস্টমার যদি এক বছর দেড় বছর থেকে
অনেক আছে মানে জাওয়া বাইকের লাগে মানে কিনতে চায়, কিন্তু অনেকটা হয় এটা তো আমরা কৈলাসহরে নাই, কুমারঘাটে নাই, এটাতে নাই, কিন্তু কুমারঘাটে ওপেন হয়ে গেছে জাওয়া শোরুম।
এর মধ্যে তোমার same colour, colour different হয়, গ্রিন কালার আছে, ব্লু কালার,
এটার মধ্যে কালার এটা হলো সেম মডেল সেম কালার। তো আমরা এটা আর বিষয়ে জানিও না, এটা কালারটা দেখাইলাম কত সুন্দর।
সেম কালার, সেম আরেকটা কালার আছে
সেম আরেকটা কালারও আছে এখানে দেখতে পাড্ডায়, ব্ল্যাকের মধ্যে রেড আছে না, রেড কালার আছে।
ব্ল্যাক, রেড কালার।
দাদা এটা কিটা মডেল আছে? এটাও সেম মডেল
এটা Jawa forty two matte black all star, matte black all star.
all star, তিনশো সিসির বাইক, এটা
এটা তিনশো সিসির বাইক, তিনশো সিসির। এটার মধ্যে same L E D light, digital meter, সব ফিচার্স দেওয়া আছে, হ্যাজার্ড লাইট দেওয়া আছে সব। এটাও ডাবল সাইলেন্সারের বাইক, ডাবল সাইলেন্সারের বাইক।
ডাবল সাইলেন্সারের বাইক। কিন্তু এখনে কিন্তু মার্কেটে খুব স্টাইলের মধ্যে যাওয়া চলতেছে, বুঝছো নি? আমি কয়েকটা বাইক দেখছি কৈলাসহরে যে দৌড়াইতেছে, এটি মানে মানে এনো মানে মানুষে মানে চাই লয়, কিন্তু এটি কই পাইবা? এটি পাইবাই কুমারঘাটে, যাওয়ার শোরুমে পাইবাই। কুমারঘাটে ওপেন হয়ে গেছে, এখান থেকে তোমরা ফাইন্যান্সে নিতে পারবা বাইক। ক্যাশ হইলে ক্যাশ, ফাইন্যান্স হইলে ফাইন্যান্সে। চলো আমরা নেক্সট বাইক তোমরা দেখাই। দাদা এটা কি আছে? এটা তো খুব চিকচিক করে সেরা মডেল না?
এটা আমাদের top model B S A model, B S A model আমাদের C C six fifty C C, six fifty C C, full halogen light, double meter.
B S A model six fifty C C, wow, six fifty C C, wow
এটা single cylinder, double single cylinder, এটা সিঙ্গেল সাইলেন্সার। এটা সিক্স Fifty CC এটা পড়বো।
wow. এই এটার প্রাইস কত পড়বো দাদা?
এটা অন রোড চার লাখ এগারো হাজার টাকা পড়বো,
অন রোড চার চার লাখ এগারো হাজার, চার লাখ এগারো হাজার এমন পড়বো অন রোড।
চার লাখ। এটা মিনিমাম ধর এক লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে।
এক লাখ দিলে ডাউন পেমেন্টে দিলে তোমরা লইয়া যাইতে পারবা। নেক্সট এই বাইকটা কিটা আছে দাদা?
এটা ইয়াজদি অ্যাডভেঞ্চার, এটা অফ রোড, অফ রোডের লেখা একদম একদম সেরা।
অ্যাডভেঞ্চার, একদম সেরা না? একবারে এদিকে তোমার এদিকে মিটারটা দেখাস না, মিটারটা কত সেরা মিটারটা দেখো না, পুরো বোঝা যাইতেছে মোবাইল লাগাইছে এখানে স্ক্রিনে,
মিটারটা দেখায় ফুল মোবাইলে সবগুলি তুমি এখানে ইয়ে করতে পারবা। এখানে ম্যানুয়াল মিটার, চার্জিং পয়েন্ট সব কিছু দেওয়া আছে এখানে, হ্যাজার্ড লাইট
সবটা সব কিছু দেওয়া আছে। এইদিকে দেখো ট্রাভেল করার লাগে এই বাইকটা কিন্তু সেরা, কিন্তু মানে যারা রাইডার টাইডার আছে, মোটর ব্লগার আছে, তারা এই বাইকটা এখান থেকে লইয়া যাইতে পারে।
একদম।
বাইকটা কিন্তু সেই বাইক। আর এটার প্রাইসটা কত হইব দাদা?
এটা হলো দুই লাখ একাত্তর হাজার টাকা।
দুই লাখ একাত্তর হাজার, দুই লাখ একাত্তর হাজার অন রোড আইব। এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর বাইক এটা। নেক্সট এই মডেলটা কিটা আছে দাদা?
এটা Jawa forty two Bobber, two bobber, ববার, সিঙ্গেল সিট ববার।
Jawa forty two, এটা কত সিসির বাইক?
এটা সাড়ে তিনশো সিসি, সাড়ে তিনশো সিঙ্গেল সিট।
সাড়ে তিনশো সিসির বাইক, সিঙ্গেল সিট হইব এটা।
এটার মধ্যে আলাদা সিট লাগাইতে পারবেন।
এদিকে সিটটা দেখারও আলাদা সিটে লাগাইতে পারবা, কিন্তু বাইকটা দেখার মতন একবারে সেরা। আমি এটা বেশিরভাগ আগে মুম্বাইয়ে দেখতাম, ওইটা কিতা বাইক, ওখানে আমি আমার শহর কুমারঘাটে দেখতে পারি আর এইসব গাড়ির শোরুম। তো মানে একটা সেরা, মানে কিতা বললাম, কি খুশি ফিলিং হইতাছে আমার। দাদা, এই নেক্সট বাইক, এই বাইকটা কিটা আছে?
নেক্সট বাইকটা এটা হচ্ছে Jawa forty two classic legend, Jawa forty two, শুধু এটা তিনশো সিসির বাইক, তিনশো সিসির বাইক।
তিনশো সিসির বাইক।
এটা স্পোক হুইলের মধ্যে আছে, ম্যানুয়াল মিটার।
এটা কত আইব অন রোড প্রাইস?
এটা এটা অন রোড প্রায় দুই লাখ তেত্রিশ হাজার, দুই লাখ তেত্রিশ হাজার।
দুই লাখ তেত্রিশ হাজার। দুই লাখ তেত্রিশ হাজার। বাইকটা কিন্তু হোয়াইটের মধ্যে খুব সেরা, হোয়াইটের ব্ল্যাকে।
এটা সেম ডাবল সিটের মধ্যে।
কিন্তু যাওয়ার সবটি বাইক কিন্তু দেখো না, এক একটা বাইক কত সুন্দর, মানে কালারটা, ডিজাইনটা, মানে মানে বেতালার ইউনিক ডিজাইন। নেক্সট এটা কিটা আছে দাদা?
এটা Jawa forty two Bobber, same same colour different আলাদা।
Jawa same to same colour, colour মানে আর আলাদা কালার, হোয়াইট আর ব্ল্যাক।
হ্যাঁ, এটা ক্রোম রেড, এটা জাসপার রেড, ক্রোম কালারের মধ্যে।
বাইকটা কিন্তু দেখো না কত সেরা। আমি তোমাকে এমনি একটা দেখাই, এই দিকে দেখাই একটা ডেমো।
স্টার্ট দাও, স্টার্ট
এতে বইলে তুমি মোটামুটি এদিকে বইলে তো তুমি এটা মানে তোমার পুরো নায়ক নায়ক ফিল আইব তোমার, বুঝছো নি? এই জায়গা থেকে বাইকটা লইলে, এইটা বাইকটা লইলে বাইকের সাউন্ডটা শুনো খালি সাউন্ড।
স্টার্ট স্টার্ট
এইদিকে সাইলেন্সার, তুমি একটু সাইলেন্সারটা দেখাও, সাইলেন্সারটা দেখাও, সেই লেভেলের সাউন্ড, মানে তুমি নায়ক নায়ক ফিল করতে পারবা এই এই বাইকটা নিয়ে। দাদা, এটার প্রাইস কত আইব জানি?
এটা দুই লাখ তিরাশি হাজার টাকা অন রোড।
দুই লাখ তিরাশি হাজার টাকা। তুমি ভাবে একটু দূরে সরিয়ে দাও, তুমি দেখো দুই লাখ তিরাশি হাজার টাকা এই বাইক। এটা সাউন্ড আইব, এটা সাউন্ড বেতালার কিন্তু।